বন্ধু, ১৪ বছর বয়সী Vaibhav Suryavanshi 270 রান করে শুভমান গিলের রেকর্ড ভেঙে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ক্রিকেট জগতে একটি নতুন সুপারস্টার উঠে এসেছে, যিনি ইংল্যান্ডের মাটিতে ঝড় তুলেছেন। ইংল্যান্ড আন্ডার-19 দলের বিরুদ্ধে Vaibhav Suryavanshi এমন একটি ঝড়ো ব্যাটিং করে দেন যা শুধু বোলারদের ঘুম উড়িয়ে দেয়নি, বরং শুভমান গিলের 269 রানের রেকর্ডটাও ভেঙে দিয়েছে। তো চলুন দেখি বৈভব তার বিধ্বংসী পারফরম্যান্সে কতগুলো 4-6 হাঁকিয়েছে এবং কিভাবে এই ১৪ বছরের ছেলেটি ইতিহাস গড়েছে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বৈভব সূর্যবংশীর ইনিংস আর তার রেকর্ডের পুরো গল্প বলবো। কিন্তু তার আগে তোমরা সবাই কি মনে করো, Vaibhav Suryavanshi আর আয়ুষ মাত্রের মধ্যে কে ভালো ব্যাটসম্যান? তুমি নিজেই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভারতীয় সিনিয়র ক্রিকেট দল এখন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ব্যস্ত, আর সাথে সাথে ভারতীয় আন্ডার-19 দলও ইংল্যান্ড সফরে আছে। ভারত আর ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ হয়েছে, যেখানে Vaibhav Suryavanshi অসাধারণ খেলেছে। মাত্র ১৪ বছর বয়সে এই তরুণ ব্যাটসম্যান এমন ঝড় তুলেছে যে ক্রিকেট ভক্তরা অবাক হয়ে গিয়েছে। বৈভব শুধু ইংল্যান্ডের বোলারদের রাতের ঘুম উড়িয়ে দেয়নি, এমনকি শুভমন গিলের টেস্ট রেকর্ডটাও ভেঙে দিয়েছে। তো কিভাবে শুভমন গিলের রেকর্ড চূর্ণ বিচূর্ণ করেছে Vaibhav Suryavanshi? তো বন্ধু, এবার যদি ম্যাচের কথা বলি, তাহলে ইংল্যান্ডের ক্যাপ্টেন থমাস রিভ টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপর ইংল্যান্ড দারুণ পারফরমেন্স করে ৫৮০ রান সংগ্রহ করেছে। এর জবাবে ভারতের ক্যাপ্টেন আয়ুষ মাত্রে আর Vaibhav Suryavanshi ওপেনিং করতে এলেন। সূর্যবংশী যখন ক্রিজে এলেন, সাথে সাথেই ইংল্যান্ডের বোলারের উপর ঝাঁপিয়ে পড়লেন। প্রথম বলেই ৬ মেরে নিজের মনোভাব স্পষ্ট করে দিলেন। তারপর যা হলো সেটা ক্রিকেট ইতিহাসে এক সোনালি অধ্যায়ে লেখা রইল। Vaibhav Suryavanshi দারুণ ফর্মে ছিলেন আর ইংল্যান্ডের প্রতিটা বোলারকে ধুয়ে দিলেন। প্রতি ওভারে ৬ মারছিল, এমনকি লাগছিল যেন টেস্ট ক্রিকেট না টি-20 ক্রিকেট চলছে। Vaibhav Suryavanshi ইংল্যান্ডের বোলার জ্যাক হোমের এক ওভারে লাগাতার ৫টি ৬ আর একটি ৪ মারল। স্টেডিয়ামে হইচই শুরু হলো। বৈভব মাত্র ৫০ বলে সেঞ্চুরি তুলে নিল। তারপর কোনো থামার নামই নিল না। দ্বিতীয় টেস্টে ২৭০ রান করে, যেটা ১৫টা ৪ ৩০টা ছক্কা ছিল এই ইনিংসে। হ্যাঁ, ওই ইনিংসে ভারতের জন্য ৬ উইকেটে জয় এনে দিল আর ক্রিকেট জগতে উত্তেজনা ছাড়িয়ে দিল। সূর্যবংশীর ওই ইনিংসের সবচেয়ে বড় কথা ছিল যে ও খুব কম বয়সে বড় রেকর্ড ভেঙে ফেলল। তার ঝড়ো ব্যাটিং দেখে দর্শকরা মুগ্ধ হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় তার পারফরমেন্স নিয়ে চর্চা জমে গিয়েছে আর ক্রিকেট বিশেষজ্ঞরা তার প্রশংসা করেছেন। শুভমন গিলও বৈভবের ইনিংসের অনেক ভালো বলেছেন আর বলেছেন এই ছেলেটা ভবিষ্যতের সুপারস্টার। বৈভব প্রমাণ করে দিয়েছে যে বয়স শুধু একটি সংখ্যা মাত্র, ইতিহাস গড়তে চাইলে বয়সের কোনো বাধা নেই। বন্ধু, ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর বৈভবের পরিশ্রম আর মনোযোগের কদর করেছেন। তিনি জানিয়েছেন, বৈভব কঠোর ট্রেনিংয়ের জন্য এই সাফল্য পেয়েছে। এই ইনিংসের পর সূর্যবংশী শুধু ভারতেই নয়, পুরো দুনিয়াতে আলোচনার বিষয় হয়ে উঠেছেন। ক্রিকেট ফ্যানরা তাকে ভবিষ্যতের সচিন টেন্ডুলকার বলছেন, আর সে আগামী সময়ে দেশের নাম উজ্জ্বল করবে। তো বন্ধু, সূর্যবংশীর এই ইনিংসটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ক্রিকেট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।